খোয়াইয়ের আশারামবাড়ী আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে আবারও ধৃত ৭ বাংলাদেশি। অবশ্য খোয়াইয়ের আশারামবাড়ী আন্তর্জাতিক সীমান্তে সেখানে লক্ষ্য করা গেছে সোমবাইরা বাজার থেকে ৭ বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। চাম্পাহরা থানায় গিয়ে আটককৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং এই ঘটনা রবিবার রাত আনুমানিক ৭টা নাগাদ। এবং জানা গেছে অটো গাড়ি আশারামবাড়ির দিক থেকে আসার পথে খোয়াইয়ের দিকে আসছিল এবং সেখানেই পুলিশ তাদেরকে আটক করে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Sandha salo sini khoroknwi songwi tei salo soikha. তখন local public bai chini thanani police rok borok swngmani pore bongni কথাবার্তা miliyani bagwi bongni sandha wngkha borok সম্ভবত Bangladesh ni hinmano. তারপর সঙ্গে সঙ্গে borok thana twi bono chwng interrogation khaima pore chwng saimangkha je borok Bangladesh ni.
অবশ্যই এক্ষেত্রে যে অটো গাড়িটিকে আটক করেছে পুলিশ, সেই অটো গাড়িতে ৭ জন যাত্রী ছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে এবং তারপরে জানা গেছে তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। খোয়াই মহকুমার আশারামবাড়ি আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে আগরতলার উদ্দেশ্যে আসছিল এবং পুলিশ বাংলাদেশি নাগরিককে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।